ফুলকপি আর ডিম দিয়ে এইভাবে দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো, ভীষণই ভালো লাগবে, মজাদার ফুলকপি আর এই ডিমের রেসিপি। এই রেসিপিটা বানানো খুব সহজ। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে প্রথমে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তারপর একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়ে জল গরমের মধ্যে বসিয়ে দিয়ে আমি দেখো তিনটে বাটি নিয়েছি। বাটির মধ্যে প্রথমে ফুলকপি, সামান্য করে তেল, পেঁয়াজ কুচি দিয়ে একটা করে ডিম ফাটিয়ে দিচ্ছি। এইভাবে এগুলোকে ভাপিয়ে নেব আমি 6 থেকে 7 মিনিট মতো। ভাপানো হয়ে গেছে, ঠান্ডা করে নিয়ে বাটি থেকে এগুলোকে বের করে নিচ্ছি। বের করে নিয়ে হালকা তেল গরম করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেল, তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, ভালো করে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা গলে যাওয়ার জন্য দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো, স্বাদ মতো চিনি, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এরপর অল্প একটু সিদ্ধ আলু দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে জল অ্যাড করে দিচ্ছি। এবার ফুলকপি আর ডিম দিয়ে যেগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো এই গ্রেভির মধ্যে দিয়ে আমি 5 মিনিট মতো রান্না করে নেব। তাহলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের ডিম ফুলকপির এই রেসিপি। আশা করি রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ধন্যবাদ।